মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শনিবার বহরমপুর ওয়াইএমএ ময়দানে মিনি ব্রিগেডের মঞ্চে সভা শেষে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ভরতপুর ব্লক কংগ্রেস সভাপতি ও প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক আব্দুল বারী। মুর্শিদাবাদ জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী নাম ঘোষণার পর তার হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব থেকে জেলার নেতৃত্বরা। উন্নয়নের ডাকে সাড়া দিয়েই এই যোগদান জানালেন আব্দুল বারী।
তখন পঞ্চায়েত ইলেকশনের আগে আমি কিন্তু হইনি, এখন কোনো লোভে আমি আসিনি, ঠিক সময়ে আমি এসছি। তার কারণ যা দেখছি সারা ভারতবর্ষে, সেই ভারতবর্ষকে বাঁচাতে গেলে মমতার সঙ্গে থাকতে হবে, শুভেন্দুদার সঙ্গে থাকতে হবে, ফিরহাদের সঙ্গে থাকতে হবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।